জিদ্দা, তুমি আর কবে অ্যানাউন্স করবে বুমেরাংকে? Hey guys, welcome to my channel, আমি মহারাজ। আর আমি সত্যি কথা বলছি, জিৎদাকে নিয়ে আমি ইতিমধ্যেই এই প্রধানের আগে পরে আফটার মানুষ আমি একটাও ভিডিও তৈরি করিনি। আমি জিৎদাকে প্রচণ্ড ভালোবাসি, সেটা আমার মানুষের সময় যত যা জিনিসপত্র হয়েছে দেখেছো। জিদ্দা যেটা লড়ে যাচ্ছেন, একা একটা কমার্শিয়াল ছবির জন্য লড়ছেন, তাকে একটা প্রণাম জানাই তার জন্যে। এবং জিৎদাকে খুব ভালোবাসি, বিশ্বাস করো। কিন্তু কোথাও গিয়ে না খুব আক্ষেপ হয় জিদ্দা, আমি খুব মানে কোথাও কোথাও গিয়ে মনে হয় খুব অভিমান হয়, কখনো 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 মনে হয় যে কেন তুমি নিজেকে এভাবে ডিস্ট্রয় করছো? তুমি তো একজন এত বড় মানের সুপারস্টার, তুমি আজকে বাংলার মেগাস্টার হওয়ার যোগ্য, তাহলে ওয়াই নিজেকে এভাবে ডিস্ট্রয় করছো? আমার এটা বারবার মনে হয়, একটা মানুষ যার ছবির ফ্যানমেড পোস্টার নিয়ে কেন রিভিউয়ারদের কথা বলতে হচ্ছে? আজকে একটা এই লেভেলের ফ্যানমেড পোস্টার, মানে আমি সত্যি কথা বলছি যে মানে আমি আমি মানে এত ভালো একটা ফ্যানমেড পোস্টার তৈরি হয়েছে, সেগুলো ঠিক আছে, সেগুলো মানুষের কাছে পৌঁছচ্ছে, সে ধরনের মানুষজনদের, ট্যালেন্টেড মানুষজনদের সুযোগ দেওয়া হচ্ছে কি হচ্ছে না সেটা অন্য সওয়ালের প্রশ্ন। আজকে অপরদিকে এক সুপারস্টার, আমি কোনো ভার্সাস করতে আসিনি ভাই, আমি এখানে কারুর গাজন গাইতে আসিনি। পরিষ্কার কথা হচ্ছে, অনেস্টলি স্পিকিং, অপরদিকে একজন সুপারস্টার, সে 25 অবধি প্ল্যান করে রেখেছে, লোকে ভেবে নিয়েছে তার 25 সালে ঈদে কী ছবি আসবে সেটাও লোকে এখন অবধি জেনে বসে আছে, বুঝতে পারছো? অপর এক সুপারস্টার, বাংলারই একজন বক্স অফিস কিং। এদিকে এই যে একজন একটা সত্যিকারের ট্যালেন্টেড একটা কী বলবো মানে সব দিক থেকে যোগ্য একটা মানুষ কী করে নিজেকে নষ্ট করছে, এবং তার টিম সেটাকে অ্যাপ্রিসিয়েট করে এবং তার টিম সেটাকে কিছুতেই সেটাকে সলভ করার চেষ্টা করছে না। আমি এটা বুঝতে পারছি না। আমি হাত জোর করে গ্রাসরুট এন্টারটেনমেন্ট এবং জিৎ ফিল্ম ওয়ার্কসের কাছে হাত জোর করে রিকোয়েস্ট, যদি আমার এই ভিডিওটা তাদের কাছে গিয়ে পৌঁছয় অবশ্য, তাহলেই যে কি হচ্ছে এগুলো, কেন হচ্ছে এগুলো। আজকে আমার সত্যি কথা বলতে খুব খারাপ লাগছে, কষ্ট লাগছে যে আজ অবধি আমরা জানি না যে বুমেরাঙের রিলিজ ডেট কবে, বুমেরাঙের কোনো আপডেট নেই। এভাবে হয় কোনো দিন এভাবে সম্ভব? এভাবে বাংলা ছবি, তোমার মনে হয় যে এরপরে বুমেরাং ব্লকবাস্টার হয়ে যাবে, এ হয়ে যাবে, 10 কোটি 12 কোটি 15 কোটি কামাবে? কেন জিদ্দা ভাবছেন না এভাবে? কেন জিদ্দা একটু একটু এগিয়ে এসো দাদা, আমি তো রিকোয়েস্ট করছি। তোমার ফ্যান্সরা তো পাগল করে দেয় আমাদেরকে প্রতিনিয়ত, প্রতিবার যে বলে বলে যে কেন আসছো না, কখন আসবে, কি করবে। যখন আসো তখন তো ফ্যান্সরা বাদ দিয়ে আর কেউ জানে না যে তোমার ছবি রিলিজ হচ্ছে। এটা কেন হবে? এরকম একটা মার্কেট স্ট্র্যাট কেন তৈরি করবে? তুমি এসো অ্যাটলিস্ট। প্রত্যেকটা হল মালিক যখন ফোন করে করে হলে জিজ্ঞেস করা হয়, প্রত্যেকেই কথাটা বলেন যে জিৎদার অন্তত বছরে 2 থেকে 3 বার আসা উচিত, 3 বার আসা উচিত, অন্তত 3 থেকে 4 বার আসা উচিত। সেই মানুষটা তো আসেনি না। কখন একটা ছবি রিলিজ হয়ে গেলো, কখন আবার পরের ছবির আপডেট আসবে সে ভগবানই জানে।
এরকমভাবে সম্ভব তুমি বলো তো? বুমেরাঙের কোনো আপডেট নেই, অথচ ছবির নাকি ফার্স্ট কাট তৈরি হয়ে পড়ে রয়েছে, ছবি নাকি তৈরি, বুমেরাং নাকি লাস্ট আপডেট আমি এটুকু শুনেছি বুমেরাং নাকি গোটা ছবিটাই তৈরি হয়ে পড়ে রয়েছে, অথচ কখন জিৎদার মন মর্জি হবে, কখন জিদ্দা আনবেন সেটা হঠাৎ করে চলে আসবে। এইরকম কি হঠাৎ করে একদিন আপডেট দিয়ে দিলাম, হঠাৎ করে একদিন, এরকমভাবে হয় বলো তো? এরমভাবে এভাবে মানে খুব মুশকিল, এভাবে সার্ভাইভ করা খুব মুশকিল। এইটা ঠিক হচ্ছে না দাদা। আমার মনে হয় যে তোমার পরপর পরপর একটা তুমি এআই ইন্টেলিজেন্স নিয়ে যে কাজ করবে সেটা তো জিদ্দা নিজে অনেকদিন আগে একটা ইন্টারভিউতে বলেছিল, আমি নিজে সেটা নিয়ে ক্লিপ কেটে ভিডিও বানিয়েছিলাম, মানে ক্লিপ করে করে তোমাদেরকে দেখিয়েছিলাম একটা রেডিওতে গিয়ে মানুষের প্রমোশনের সময় জিদ্দা নিজেই কথাটা বলেছিল। কিন্তু আমার কাছে কথা হচ্ছে যে তুমি কিছু আপডেট দাও, কিছু আনো। মানে আজকে ফ্যানমেড পোস্টার এত পপুলার হয়ে যাচ্ছে, তার মানে বুঝতে পারছো যে কোন লেভেলে পোস্টারটা তৈরি হয়েছে এবং কোন লেভেলে আজকে তোমার সেই যোগ্যতাটা, তোমার সেই জায়গাটা, মানে মানুষজন তোমাকে নিয়ে এক্সাইটেড, কিন্তু তুমি কিছু আনছো না। আরে অদ্ভুত জিনিস ভাই। ঠিক আছে মানুষ একটু আন্ডার পারফর্ম করেছে, চলো ঠিক আছে, খেয়ে গিয়ে অন্য কারুর ছবি আন্ডার পারফর্ম করে না, তা বলে কি তুমি পরের ছবিটা নিয়ে আসবে না? কবে আনবে এটুকু তো বলে দাও। মানে এই জন্যে কিন্তু চেঙ্গিজের মানে হঠাৎ করে এক মাস আগে তুমি বলছো চেঙ্গিজ আসবে, চেঙ্গিজটা তো একটা এত বড় প্রজেক্ট ছিল, একটুখানি তো বেশি সময় নিয়ে তুমি প্রমোশন করতে পারতে বেশি। আজকে অঙ্কুশের থেকে তো আমাদের দেখা উচিত যে অঙ্কুশ আজকে মির্জা ঈদে আনবে, সেটা কবে থেকে রিলিজ করে দিয়েছে, কবে থেকে অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে যে হ্যাঁ ভাই এদিনে আনবো। দেব আজকে পুজোয় টেক্কা নিয়ে আসবে, সেটা আজ থেকে বলে দিয়ে, আর 10 মাস বাকি আছে এখনও, সে পরের ছবিটা কবে আনবে সেটা এখন থেকে বলে দিচ্ছে, রিলিজ ডেটটা মেনশন করে। তোমার ছবির কোনো পাত্তাই নেই, কোথায় কবে আসবে ভগবান আল্লাহর নামে পুরো কষ্ট লাগে গো আমার, সত্যি পার্সোনালি নিজে বলছি খুব কষ্ট লাগে। আমি চাই বুমেরাং হয়তো ঈদে আসুক বা সরস্বতী, যত তাড়াতাড়ি সম্ভব আসুক, কিন্তু এভাবে হয় না, এভাবে সম্ভব নয়। এভাবে 10, আমি নিজে বলছি, আমি নিজেও একজন ডাইহার্টের জিৎদার ফ্যান হয়ে বলছি, এভাবে 10-15 কোটি কেন, মানে 6-7 কোটি আনাও খুব ডিফিকাল্ট, খুব ডিফিকাল্ট, এটা মানতে হবে। ভালো করে মানুষটাকে আসতে হবে সামনে, সব কিছুকে ফেলে রেখে দিয়ে, একটু ইগোকে সরিয়ে রেখে দিয়ে, আমি জানি না ইগো কি না, মানুষটা খুব ভালো মানুষ কিন্তু আমি এটুকু জানি, এইটুকু আমি জানি জিদ্দা কিন্তু খুব ভালো মানুষ। সব কিছুকে সরিয়ে রেখে দিয়ে এবার একটু সামনে এসো জিদ্দা, একটু অডিয়েন্সের সামনে এসো, একটু হল ভিজিটও করো, এইগুলো দরকার জিদ্দা। মানে আমি বানাইনি এতদিন ধরে এই কারণেই বানাইনি যে মানুষটাকে এইটুকু বলা, আমার হাত জোর করে রিকোয়েস্ট, তুমি তো মানে কি বলবো বস টলিউডের, তুমি তো সুপারস্টার, তো তোমাকে তো এইগুলো তো একটু এ করতে হবে যে তুমি কেন কেন এরকম হবে, মানে কেউ মানে বদার্ডই নয় কবে জিৎদার ছবি আসছে, কি আসছে না আসছে, এরকম হবে কেন? এরকম তো হওয়ার কথা না, তাই না? মানে খুব খারাপ লাগে গো, খুব খারাপ লাগে। গোটা ফ্যান ক্লাবগুলো পরপর পরপর বসে আছে, তাদের কোনো পোস্ট নেই, জিদ্দা আবার কবে আসবেন, এরকম একটা মেন্টালিটি। এবং মানুষটা কি আসবে না আসবে সেটা তো একটা জানিয়ে দাও যে না এই তারিখে আসবে, এই তারিখে। তুমি তো একটা বেসিক ডেট, আর তুমি তো এত বড় সুপারস্টার, এত বড় হোল্ড ধরে বসে, তুমি কেন এটা জানাতে পারছো না যে না চলো আমি ঈদে আসবো, এটা আমি জানিয়ে দেবো যে সামনের বছরের স্লট কী, 3টে ছবির স্লট কী, পরপর পরপর আমি জানিয়ে দেবো।
সেটা কেন হবে না? এইভাবে তো হয় না। মানে এটা দরকার ছিল জিদ্দা, বা দরকার আছে। আর তোমার একটু এবার একটু ছেলে খেলা করা বা একটু সিরিয়াস হওয়াটা দরকার। এরপরে কিন্তু খুব খারাপ একটা সিচুয়েশনের ভিতরে পৌঁছতে চলেছি আমরা, আমার এটা পার্সোনালি মনে হচ্ছে খুব খারাপ সিচুয়েশনের ভিতরে পৌঁছতে চলেছি, বিশেষ করে জিৎদাকে নিয়ে। কারণ জিৎদার কবে ছবি আসছে কবে যাচ্ছে, অডিয়েন্স, সাধারণ নিউট্রাল দর্শক, তাদের কিচ্ছু তারা বুঝতেই পারছে না। ফ্যান্সরা তো আছে, ঠিক আছে, ফ্যান্সরা তো থাকবে তোমার চিরকাল তোমার সঙ্গে, কিন্তু ওই নিউট্রাল অডিয়েন্সটাকে তো দরকার। তারা যদি না থাকে তাহলে তো কিছুই হবে না। এবং আমরা প্রতিনিয়ত কমেন্টস পাই ফ্যান্সদের তরফ থেকেও, তারাও মানে তারা শুধু ছবিটা যখন আসবে তখনই তারা লাফিয়ে উঠবে, আনন্দ করে উঠবে, কিন্তু ওই ছবিটা যখন আসবে তখন নিউট্রাল অডিয়েন্সও তুমি যতই প্রমোশন করো তারা আর তুমি তাদের সাথে কানেক্টেডই নয়। সারা বছরটা তো কানেক্টেড থাকতে হবে দাদা, আমার তো এটাই বলার যে একটু কানেক্টেড থাকো, একটু অডিয়েন্সের সাথে আসো, ঘোরো ফেরো, মানে একটু হল ভিজিট করো, তাহলে অডিয়েন্সও বোঝে, অডিয়েন্সও ভালো লাগে অডিয়েন্সেরও। এবং প্লিজ হাত জোর করে রিকোয়েস্ট, ছবির আপডেটগুলো ক্লিয়ার করো, কবে রিলিজ ডেট সেটা জানো। আরে বুমেরাং আসবে কবে আল্লাহর নামে পড়ে আছে, ভগবান জানে কবে আসবে, মানে এরকম একটা ব্যাপার হয়ে রয়েছে। সবাই যে যার মতন নিজের মতন প্রেডিক্ট করছে যে আজকে ঈদে আসবে, কেউ বলবে সরস্বতী পূজা আসবে, কেউ এই আসবে ও আসবে। এটা তো কোনো সলিউশন নয়। তুমি তো জানাবে, তুমি জানাবে কবে যে বুমেরাং যখন আসবে তার 21 দিন আগে জানাবে যে চলো বুমেরাং আসছে। এটা তো এইভাবে তোমার মনে হয় যে এভাবে সম্ভব, এভাবে বিশাল বড় হিট দেওয়া সম্ভব? তুমি যে কোনো প্রোডাকশান বলিউডে, তুমি তো খুব বলিউড ফলো করো, আমি জিৎদাকেই বলছি বা জিৎদার হাউসের মানুষজনেদেরই বলছি যে তারা তো খুব বলিউড ফলো করে, সাউথ ফলো করে, তারা তো এরকম করে না কই? আমি অবাক হয়ে যাচ্ছি, মানে কি বলবো, কিছু বলার নেই। তো এটাই বলার যে প্লিজ জিদ্দা একটুখানি সিরিয়াস হও, ছবিগুলোকে নিয়ে সিরিয়াস হও, প্রমোট করো, ছবিগুলোকে আনো মার্কেটে, সেটাকে নিয়ে বাজ তৈরি করো। যেভাবে চেঙ্গিজের তৈরি হয়েছে, তাহলে ভাবো যে এক মাসেই ওই বাজ তৈরি হয়েছে। তো সেগুলো রিলিজ ডেট, সেগুলোকে নিয়ে ছেলে খেলা না করে যে বুমেরাঙের আজকে এত কিছু রয়েছে, এআই মানে ইন্টেলিজেন্স রয়েছে, বাংলায় অন্যরকম কিছু দেখাতে চলেছো তুমি, সিনেবট ইউজ করতে চলেছো, আজকে রুক্মিণী দিয়ে একটা রোবটের ক্যারেক্টার করতে চলেছে, তুমি আজকে একটা সায়েন্টিস্টের ক্যারেক্টার করতে চলেছো জিৎদার। তো সেগুলোকে তো মানুষের কাছে প্রমোট করতে হবে, রেগুলার প্রমোট করতে হবে। লোকে মনে রেখে বসে আছে তোরাই, এমনিতেই তো বাংলা দর্শক হিপোক্রেট। তো কি বলবো, এবার একটু সিরিয়াস হওয়া উচিত, এটা আমার বারবার মনে হয়। বুমেরাং নিয়ে আমার এই কথাটাই বলার আছে যে বুমেরাং সত্যি একটা অসাধারণ ছবি হবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। ছবিটা খুব ভালো হবে, ছবিটা যেভাবে এখন অবধি যা যা আপডেট পেয়েছি খুবই ভালো ছবি। তো সেটা তো মানুষের কাছে অবধি পৌঁছে দিতে হবে, সেটা কবে রিলিজ হবে সেটাই জানি না এখনও অবধি, আমরা কেউ জানি না। হঠাৎ করে যেদিন ইচ্ছা হবে হঠাৎ করে একটা রিলিজ ডেট ঘোষণা করে দেওয়া হলো, এভাবে হয় না। আজকে আমি এই কথাটা বলছি, তারপরেও এটা কোনো লাভের লাভ হবে না। সেই মার্চ মাসের শেষের দিকে হয়তো বলা হবে এপ্রিল মাসে আসছে ছবিটা।
এইভাবে হতে পারে না, এইভাবে চলতে পারে না। তাহলে মানে আমি সত্যি কথা বলছি, সুপারস্টার জিতকে এবার আমরা হারাতে চলেছি, এবার আমরা হারাতে বসেছি। কারণ এইভাবে কন্টিনিউয়াসলি তার ভালো ভালো ছবিগুলো, মানে আমি কষ্ট পেতাম না যদি খারাপ খারাপ ছবিগুলো ডিজাস্টার হয়ে যেত, খারাপ বক্স অফিস কালেকশন করতো। মানে ভালো ভালো ছবিগুলো অ্যাটলিস্ট প্রমোট তো করা হোক, অ্যাটলিস্ট সামনে তো আনা হোক, যে তারপরে দেখা যাক না কি হয় না হয়। তোমাদের আর কি মতামত পুরো বিষয়টাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। আমি শুধু একটুকুই আবার ভিডিও শেষে হাম্বল রিকোয়েস্ট করছি, হাত জোর করে রিকোয়েস্ট করছি, জিদ্দা নতুন বছরে একটা রেজলিউশন নাও যে নতুন বছরে তুমি অ্যাভেলেবেল হবে। আজকের দিনে অ্যাভেলেবেল হওয়াটা খুব ইম্পর্টেন্ট। আর তুমি মানে সত্যি সত্যি সবাইকে আপডেট দেবে, প্রমোশন করবে ঠিকঠাকভাবে এবং ছবিগুলোকে প্রপারলি পরপর পরপর নিয়ে আসবে। এবং সে কবে আসবে সেটা 6 মাস আগে থেকে জানি না, এরকমটা নয়। ছবি যখন টাইটেল অ্যানাউন্সমেন্ট করবে তখন থেকেই তোমার সেই ছবিটার জন্য রিলিজ ডেটটাকে মাথায় রেখে যে হ্যাঁ এই ছবিটা এই টাইমে রিলিজ করবো। এই তো আজকে টেক্কার অ্যানাউন্সমেন্ট হলো, কই তারা তো শুধু টেক্কার ফন্ট লাগিয়ে ছেড়ে দেয়নি, তারা একটা পোস্টার প্রপার করলো, সেখানে তারা রিলিজ ডেটটাকে অ্যানাউন্সমেন্ট করে দিল। এগুলো তো প্রমোশন, এগুলো লোকে হাইপ, কী লেভেলের হাইপ ক্রিয়েট হয়ে রয়েছে, প্রি সোল্ড হয়ে যাচ্ছে। আজকে লোকে সৃজিত মুখার্জি দেবে দেখার জন্য ওয়েট করে বসে আছে, তা আমরা তো জিৎ সৃজিত মুখার্জি দেখার জন্য ওয়েট করে বসে আছি না, কিন্তু সেটা হচ্ছে না বাংলায়। হতে হবে তো না জিদ্দা, প্লিজ রিকোয়েস্ট। এবং এভাবে ভাবা হোক, রিলিজ ডেটগুলোকে আগে থেকে জানানো হোক। তোমাদের আর কি মতামত জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে ভাই।